নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি লেখিকা অঙ্কিতা চ্যাটার্জির লেখা চাতক পাখি বইটির পাঠক প্রতিক্রিয়া। আজ লেখিকা অঙ্কিতা চ্যাটার্জির জন্মদিন। অঙ্কিতা চ্যাটার্জি বর্তমানে বিধানচন্দ্র কলেজের প্রাণীবিদ্যা বিভাগের ছাত্রী। লেখালেখি তার হবি। তিনি বিশ্বাস করেন সাধারণভাবে কোনো কিছুই পাওয়া যায় না, সব কিছুর জন্যই স্ট্রাগল করতে হয়। এখন চলে আসি সরাসরি বইটির কথায়। ময়ূরী সান্যাল তার বাবা অনিকবাবু ও মা শুভ্রা দেবীর সাথে শিলিগুড়ি থেকে আসানসোল চলে আসেন। সেই সময় ময়ূরী ক্লাস এইটে পড়ে। আসানসোলে এসে অনিকবাবুর সাথে আলাপ হয় তুহিনবাবুর সাথে। তুহিন রায় ছিলেন অনিকবাবুর প্রতিবেশী। তুহিন রায় ও তিনা রায়ের পুত্র দিব্য একটি স্কুলের শিক্ষক। দিব্য রায় ময়ূরীর প্রাইভেট টিউটর হিসেবে পড়াতে শুরু করেন। দিব্যকে দেখে ময়ূরীর মনের একটি গোপন বন্ধ দরজা খুলে যায়। দিব্যকে ভালোবেসে ফেলে ময়ূরী। কিন্তু ময়ূরীর কাছ থেকে সেটা জানার পরই দিব্য তার অবস্থান পরিষ্কার করে বলে দেয় ময়ূরীকে, এই অসমবয়সী সম্পর্কে কোনো ভবিষ্যৎ নেই। তাছাড়া দিব্য ময়ূরীকে তার বোনের দৃষ্টিতে দেখে। মনের মধ্যে ঝড় ওঠে ময়ূরীর। সে কোনোভাবেই তার মন থেকে দিব্যকে সরাতে পারে না। এরই মধ্যে একদিন দিব্যর বিয়ে হয়ে যায় তার পূর্বপরিচিত সুনন্দার সাথে। এই ঘটনা ময়ূরীর মনে শক্তিশীলের মতো বেঁধে। সময় এগিয়ে চলে তার নিজস্ব গতিতে। বছর পরে দিব্যর পরিবারে আসে তন্ময়, দিব্য ও সুনন্দার পুত্র সন্তান। এরপর একদিন আচমকা ঘটে যায় সেই ঘটনাটা। নিরুদ্দেশ হয়ে যায় দিব্য। রায় পরিবার কান্নায় ভেঙে পড়ে। দুই পরিবারের সবাই বিষণ্ণ হলেও নিজেকে সামলাতে খুব বেগ পেতে হয় ময়ূরীকে। তারপর পুলিশ ইন্সপেক্টর ইন্দ্রনীলের সহায়তায় এক মাসেরও বেশি সময় পরে দিব্যকে খুঁজে পাওয়া যায়। পারিবারিক সম্পত্তি টানাপোড়েনে দিব্যকে অপহরণ করা হয়েছিল। দিব্য ফিরে আসে তার নিজের পরিবারে। ময়ূরী কোনোদিনও তার ঈপ্সিত মানুষকে নিজের করে পায় না। চাতক পাখির মতো চেয়ে থাকে তার অসমাপ্ত ভালোবাসার দিকে চিরকালীন তৃষ্ণায়। ময়ূরী বোঝে যে সবাই তার মনের মানুষের সাথে বাস্তব জীবনে সংসার করতে পারে না। কিছু স্বপ্ন যেন অধরাই থেকে যায়, তৃষ্ণার্ত হৃদয় থেকে যায় অতৃপ্ত। লেখিকা তার কলমে মানুষের হৃদয়ের কোমল জায়গাটিকে যথাযথভাবে ব্যক্ত করেছেন। উপন্যাসের নামটি সর্বভাবে সার্থক। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠক প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই। নমস্কার।